হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহর প্রতি নির্ভরতা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে তার জাতি যখন মূর্তি পূজা করত, তখন তিনি তাদের ভুল দেখিয়ে এক আল্লাহর ইবাদতের আহ্বান জানান। একসময় তার জাতি তাকে আগুনে নিক্ষেপ করে শাস্তি দিতে চায়, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেন এবং আগুনকে শীতল এবং নিরাপদ হতে নির্দেশ দেন। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর প্রতি বিশ্বাস ও নির্ভরতা যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে।
হজরত নূহ আহ এর নৌকা আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য। হজরত নূহ আহ দীর্ঘদিন ধরে তার জাতিকে আল্লাহর পথে ডাকলেও তারা অমান্য করে। আল্লাহর নির্দেশে তিনি একটি বিশাল নৌকা তৈরি করেন, যেখানে তিনি বিশ্বাসী মানুষ ও প্রাণীদের আশ্রয় দেন। তারপর বন্যায় অবিশ্বাসীরা ধ্বংস হয়ে যায়।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফিরাউন সত্যের বিজয় ও অহংকারের পতন। ফিরাউন তার রাজত্বের অহংকারে নিজেকে ঈশ্বর দাবি করেছিল। আল্লাহ হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে তাকে সতর্ক করেন এবং অবশেষে তাকে নীল নদে ধ্বংস করেন।
হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর মাছের পেটে থাকা, তাওবা ও আল্লাহর ওপর নির্ভরতা। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে ছেড়ে চলে গেলে আল্লাহ তাকে একটি বিশাল মাছের পেটে রাখেন। তিনি সেখান থেকে মুক্তির জন্য তাওবা করেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর সে মুক্তি পায়।
হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ও ধৈর্যের পুরস্কার। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার ভাইদের ঈর্ষার শিকার হয়ে একটি কূপে ফেলে দেওয়া হয়। এরপর তিনি দাস হিসেবে বিক্রি হন এবং নানা চ্যালেঞ্জের মুখোমুখি হন। ধৈর্য, সততা ও আল্লাহর প্রতি আস্থা বজায় রেখে তিনি একসময় মিশরের প্রধানমন্ত্রী হয়ে ওঠেন। এই গল্প আমাদের শেখায় ধৈর্য ও সততার গুরুত্ব। নামাজ কখনো ছেড়ে দিও না। একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পৃথিবীটা হলো ভাড়া বাড়ির মতো। ঘর যতই সাজাই না কেন, বাড়ির মালিকের নোটিশ পেলে ঘর ঠিকই ছেড়ে দিতে হবে। ইসলামী ভিডিও পেতে ফলো করুন। আমার প্রিয় নবীর প্রতি ভালোবাসা ইমানের পরিপূর্ণতার প্রথম শর্ত। আমার প্রিয় নবী, আপনি আমার হৃদয়ের চিরন্তন আলোর প্রদীপ। আপনাদের সাপোর্ট ফেলে আরও ভালো করবে ইনশাআল্লাহ।